হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বাঙালিরা যেরকম প্রতিদিন ভাত বা রুটি নিজেদের diet এ মেনুতে রাখতে খুব ভালোবাসেন, সেরকম প্রত্যেক দিনের মেনুতে তাদের পেঁয়াজ রাখা চাই। অনেকেই পেঁয়াজ খেতে ভীষণ পছন্দ করেন। পেঁয়াজ খাওয়া শরীরের জন্য সত্যিই ভালো, সেটা একটু আমাদের কোলেস্টেরল কম করতে সাহায্য করে। এবার কিছু মানুষ আছে যাদের পেঁয়াজ গ্রহণ করা ঠিক নয়। যাদের পেঁয়াজ গ্রহণ করতে পারবে না সেই মানুষগুলো হলো যাদের হাইপোথাইরয়েডিজমের প্রবলেম আছে, তারা পেঁয়াজ গ্রহণ করতে পারবে না। পেঁয়াজের মধ্যে দুটো গয়ট্রোজেনিক এলিমেন্ট থাকে, যেটি হলো প্রোপাইল ডাইসালফাইড আর একটা হলো কোয়ারসেটিন। এই দুটো গয়ট্রোজেনিক কম্পাউন্ড কি করে, থাইরয়েড গ্ল্যান্ডকে ঠিকমতো কাজ করতে দেয় না। এর ফলে বিভিন্ন ধরনের আমাদের বাধা বাধাগ্রস্ত হয় থাইরয়েড হরমোন প্রোডাকশানে, যার ফলে আমরা পেঁয়াজটাকে যাদের হাইপোথাইরয়েডিজম আছে তাদেরকে আমরা মনে করে থাকি। এটাই হলো তার একটি মূল কারণ।